কান্না করতেছে। তা আমি আর তো এখন মুহূর্তে কিছু দেওয়ার নাই, আমি ওনাকে আমার তরফ থেকে আমি কিছু টাকা দিচ্ছি, এটা আপনি ত্রাণ দিতে পারেন, এটা আপনি রাখেন, ঠিক আছে? তো দোয়া করিয়েন আমাদের জন্য। আর এই ভিডিওটা যারা দেখবে, যদি সহযোগিতা করে, এখানে এসে আপনাকে সহযোগিতা করবে। এখন আপনি কোথায় আছেন? গ্রামের নামটা বলেন।
গেরাম লাঙ্গলমোয়া।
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 আচ্ছা।
আঁই এক্কেবারে ধ্বংস অই গেছি গই, আর কিচ্ছু না, আর বাই ঘরেরও কিচ্ছু নাই, কোন অনো ঘর ইয়ে ঘর লইনো বাবা। আর নানি এই অধিক গরিব আর কেউ নাই। বুঝছেন নি? আর যদি আপনারা সাহায্য করেন, আঁই হাইলাম, নইলে আর হাইলাম না।
দেশের মানুষ যারা এখানে আসতেছে, গ্রামে তো ঢুকতেছে না, তারা তো টাউনও দিচ্ছে, বুঝছেন? গ্রামের ওই টাউনে যারা দিচ্ছে, দেশের মানুষ যারা সাহায্য করতেছে, তাদেরকে বলেন এখানে আসার জন্য।
আপনারা যদি কিছু দেন, এই ইয়ানে লাঙ্গলমোয়া আইয়েন, আই আরো কিছু এখানে সাহায্য করবেন, আর ঘর দুয়ার কিছু নাই বাবা।
আপনার বাড়িটা কোন জায়গায় পড়ছে?
ও তো বাড়ি এই লাঙ্গলমোয়া তাইরে হেকিনে দি অসরিয়া বাড়ি আন্ডা। আন্ডা গিরি দুগা।
আপনার বাড়িতে পানি ঢুকছে?
আঁর ঘর পর্যন্ত লই গেছে গই।
বলছি, আমরা ওনাকে কি ইয়া দিছিলাম?
না, না।
আচ্ছা, ওনারে দেওয়া যায় না, আনার লাই দরকার হলে ইজ্জা হারামু, যান।
আচ্ছা, পানি ঢুকছে আপনার বাড়িতে?
বাড়িতে কি বাজি, আঁর বাড়িতে দূর হইছে, আঁই বার হয়ে গেছি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে অঙ্গা কেউ নেই, যার যার হালে তেতে কর্মী কর্মী গেছে, অঙ্গা আঁর হুতেরে লই
ওনার অ্যাড্রেসটা আমি দিয়ে দিই।
আচ্ছা, একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি 5 নাম্বার গোপাল ইউনিয়ন, কাটা পশ্চিম জোয়ার। এটা হচ্ছে 5 নাম্বার ওয়ার্ডের মধ্যে পড়ছে, ছাগলনাইয়া থানার অন্তর্ভুক্ত, ফেনী জেলা, ঠিক আছে? তো আমাদের এই এলাকাটা হচ্ছে দেখি এই পাশে একটু গেলে পুরোটা ফেনী একদম মিজান বানের লাস্ট সীমানা।
মিজান বানের লাস্ট সীমানা, এটা মিজান বানের লাস্ট।
এখানে অনেক মানুষের বসত ঘর আছে, যারা ধরেন যে ঘরও চলে গেছে, এরকম অবস্থা। তো আমি আমার মানবিক সংগঠন বাংলাদেশের সকলের উদ্দেশ্যে বলবো, আমরা তো বিভিন্ন ধরনের বিপদগ্রস্ত হইলে আমরা সবাই বিভিন্নভাবে সহযোগিতা করি। তো আমি সবার কাছে অনুরোধ করব যে আমাদের যে ত্রাণগুলো আসতেছে, এগুলা সঠিকভাবে বন্টন হচ্ছে না। বেশিরভাগ ত্রাণগুলা হাইওয়ের মধ্যে পাশাপাশি বিভিন্ন জায়গায় দিয়ে দিচ্ছে। আপনারা যদি বাড়িতে বাড়িতে আসি দিয়ে যান, তাহলে প্রত্যেকটা মানুষ এখানে সবাই সুন্দরভাবে ত্রাণ পাবে। তো আমি সকলের প্রতি এই
এদিকে দেখতো। ওই যে আপনার যে বাড়ি, এটা এই বাড়িটা নির্মাণ করতে, মানে বানাইতে আর কি, কত টাকা খরচ হবে আনুমানিক?
বাবরে, আঁই কই, আঁর ঘর তো কিছু না, আগেরও ভাঙ্গাচুরা। তখন তো ইয়া কইছে, সব গেছে যে। এক্কান 2 লাখ, 2 লাখ টিয়া, ইচ্ছে বা টনির ঘর তো চারিও কিনারে ভাঙি গেছে।
মানে পুরোটা ভেঙে গেছে না? ওনার কথা শুনে তো আপনারা বুঝতেছেন, ওনার পুরোটা বাড়ি ভেঙে গেছে পানি, এবং এই বাড়ির পাশে কিন্তু নদী, এটা গ্রামের ভিতরে। তো আপনারা এই কথাগুলো শুনছেন, যারা বিভিন্নভাবে ফান্ড করতেছেন, এখানে আসেন, এই মানুষগুলোর পাশে দাঁড়ান, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে আরো বেশি দিবে। তা আমরা কিছু সামগ্রী নিয়ে আসছিলাম, বিভিন্ন জায়গায় দিয়ে দিচ্ছি। তা আমি চলে যাচ্ছি। তা আমার এই যে মা কান্না করতেছে, তা আমি আর তো এখন মুহূর্তে কিছু দেওয়ার নাই, আমি ওনাকে আমার তরফ থেকে আমি কিছু টাকা দিচ্ছি, এটা আপনি ত্রাণ দিতে পারেন, এটা আপনি রাখেন, ঠিক আছে? তো দোয়া করিয়েন আমাদের জন্য। আর এই ভিডিওটা যারা দেখবে, যদি সহযোগিতা করে, এখানে এসে আপনাকে সহযোগিতা করবে, ঠিক আছে? দোয়া করিয়েন। আসি, আসসালামু আলাইকুম।